পাকিস্তান সুপার লিগে ডাক পেলেন টাইগারদের স্পিডস্টার Nahid Rana. গোল্ড ক্যাটাগরি থেকে Babar Azam এর দল পেশোয়ার জালমিতে নাম লিখিয়েছেন এই পেস সেন্সেশন। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে প্রবেশ করল বাংলাদেশের নতুন প্রজন্ম। পাকিস্তান লিজেন্ড ইনজামামুল হকের অধীনে কুল ক্যাপ্টেন Babar Azam এর সাথে Nahid Rana নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করা এই সুপার এক্সপ্রেস বোলারের ওয়ানডে অভিষেক হয় আফগানিস্তানের বিপক্ষে। তবে এখনও ডেবু হয়নি টি-20তে। কিন্তু তাতে কি, নিজের পেস সুইং দিয়ে যে সুনাম কুড়িয়েছেন তা ছড়িয়ে গেছে সারা দুনিয়ায়। লিজেন্ডারি ইয়ান বিশপ, কার্টলি এমব্রোসদের অনেকেই কমেন্ট্রি বক্সে বসে লাগাতার করে গেছেন নাহিদ রানার গুণগান। ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বল করতে পারেন চাপাই এক্সপ্রেস। এভারেজ গতি 140-এর উপরে। Peshawar zalmi থেকে তার নাম ডাকার সময়ও ট্যাগ করা হয়েছে স্পিড স্টার তকমা। এখন বিপিএল এ রংপুরের হয়ে 22 গজের টর্নেডো তৈরি করছেন। 6 ম্যাচে 9 উইকেট শিকার করে ফেলেছেন এরই মধ্যে। প্রতি ম্যাচেই গতিতে নিজেকে যেন আরও এক ধাপ ছাড়িয়ে যাচ্ছেন Nahid Rana. এতদিন বাংলাদেশের হয়ে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট মাতিয়ে গেছেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানরা। তবে এবার সেই দরজা খুলে ঢুকলেন নতুন এক টাইগার। দুনিয়া জুড়ে যে এক প্রজন্ম ধরে উড়াবে লাল সবুজ পতাকা।